ব্যথাও না, কিন্তু ওর অভ্যাস হয়ে গেছে আশেপাশে বসা। এখন আপনি কি করবেন? প্রথম বাইন্দা দিলে কি হইব, ওই আর ওদিক ঢরের চোটে আর ওই ওদিকে যায় বইব না। এটা হলো লাস্ট চিকিৎসা, এটা হলো লাস্ট চিকিৎসা। এই একটা কাম, এই একটা কাম করতে পারলে ওই আর ওদিক যা বইব না। আর আপনারা বুঝতে হইব, ও কবুতরে বেশি প্রেশার ক্রিয়েট করা যাইব না কবুতর। আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ছাদে দেওয়া গেছে দেরি করিতে পাই যা গেছে পাঁচটা। গেছিলাম একটু নানি গো ভাই, আর জানি তো মামা বাড়ির রসের হাড়ি, এই হাড়ি শেষ করতে করতে দেরি হয়ে গেছে গাইতে গাইতে। এনে খেয়ালই নেই যে আমার কবুতর ছাড়া। পরে আমার মামি কইতাছে, বা তোমার কবুতর গুলার কি অবস্থা হয়? আমি কই, আয় হায় খাইছে আমার না কবুতর ছাড়া আমি ফালায় কোনো মতো আয়া পড়ছি, ভুলে গেছি গেছে আমার কবুতর ছাড়া কবুতর আমি ছিলই নেই গা। যাই হোক, আইলাম এখন বাসায়। বাসায় আনার পর নরগুলারে বাড়ি দিলাম ওই টুরুক, আর এদিকে খাওয়ান লন দেই নেই গা। আর একটা বিষয় আজকে আলাপ করবো, এক ভাই আমার কমেন্ট করছে, ভাই কমেন্ট করে বলতে আছে সাব্বির ভাই, উনি আমাকে কমেন্ট করে বললেন যে ভাইয়া আমার ই সাব্বির ভাই আরেকজন ভাই আছে, দুজনই দুজনই জিজ্ঞেস করছে যে উনার একজনের হলো বাড়ির পাশে গাছ, একজনের হলো বাড়ির পাশে হলো ই ওইটার নাম কি বিল্ডিং, মানে এই যে এরকম হয়তো বিল্ডিং মানে কয়েকটা কবুতর ওনার ওখানে যায় বসে। এখন এটারে কেমনে হনতে সরান যায়? আমি যে পন্থাটা অবলম্বন করি, যদি আমারও আগে পরে বইছে, আল্লাহর রহমতে কিছু কিছু থেরাপি দেই, এই বছর যদি একটা দিতে হইব, আশা করি যে কাম হয়ে যায় গা, পরবর্তীতে আর যা বহে না। মানে এই জিনিসটা আপনাগুলোকে আলাপ করুম হইলো একটু খাওয়ান লোন দিই, যদিও দেরি হয়ে গেছে, দেন সূর্য ডুবে গেছে গা, এই একটু খাওয়ান লোন দিই, খাওয়ান লোন দিয়ে তারপর কইতাছি এটা কেমনে কি করি আর কি। কবুতর কয়েকটা উঠতেছে আর কয়েকটা বইছে। আচ্ছা, যে বিষয়টা আলাপ করতেছিলাম, আরেক ভাইয়ের নাম ওই দেখলাম ওখানে, ওই ভাইটার নাম কি, ওই ভাইয়ের নাম হলো সাবিত ভাই। হ্যাঁ, সেম সমস্যা, কবুতর বলে কত যায় বহে আশপাশ বিল্ডিং এ। এটার ক্ষেত্রে ভাই প্রথমত আপনার আইডেন্টিফাই করতে হইব আপনার কবুতরের পাকটাক সব ঠিক আছে কিনা। পাকটাক সব ঠিক আছে কিনা বলতে আপনার কবুতরের পাক খেয়ে কি কান্নি পরে রয়েছে কিনা। কবুতরের যদি কান্নি পরে আয় থাকে, কবুতরের পাকে যদি রক্ত জমা থাকে, ওর ভাই যত ভালো কবুতর হোক, পরে আপনি হাজারই করেন, ওই ওর উপরে যদি বেশি প্রেশার ক্রিয়েট করেন, হয়তো একবার দুইবার ওই ঘুরে আপনার সাথে বইব, কিন্তু তিনবারের দান ভাই আর ব্যথা পারবো না ভাই, তিনবারের দান ওই আশেপাশে ওখানে বয়ে যাবো, যাতে ওর উপরে কোনো প্রেশার ক্রিয়েট না হয়, পরবর্তীতে এটা ওর অভ্যাস হয়ে যায়। আর যদি মনে করেন না কবুতর ফ্রেশ আছে, ফ্রেশ। অনেক সময় কবুতরের শরীরে ব্যথা থাকে ভাই, এটা বুঝতে হবে যে আপনার কবুতরের শরীরে কোনো ব্যথা আছে কিনা। ব্যথা থাকলে অনেক ব্যথা থাকলে অনেক সময় কবুতর উড়তে চায় না ভাই, অনেক সময় কবুতর ব্যথা থাকলে উড়তে চায় না, আশপাশে যায় বয়ে জায়গা। আচ্ছা, ব্যথা যদি থাক, মনে করেন কোনো কারণে বুঝতে পারলেন ব্যথা আছে, তাহলে আপনার ব্যথার ওষুধ দিবেন। ব্যথার ওষুধ বলে নাপা টাপা দিলেন, ঠান্ডার কারণে অনেক সময় ব্যথা হয় বা অনেক সময় কবুতরের শরীরে রিকভারি বেশি দখল গেলে যদি রিকভারি না দেওয়া হয়, এটার কারণে কবুতরের শরীরে ব্যথা হয়, কবুতর দুর্বল, নিজের নিজে দুর্বল মনে করে। অনেক সময় এইটার কারণে কবুতর আশেপাশে যায় বসে। আচ্ছা, আপনি এখন রিকভারি কি দেবেন? রিকভারি লেগে বহুত বিভিন্ন জিনিস আছে ভাই, লাইসোভিট আছে, মালটার রস আছে, মানে প্রোটিন জাতীয় জিনিস, এটা রিকভারি করলেন, কবুতর আপনি ঠিক হয়ে গেল গা। শরীরে ব্যথা ছিল, ব্যথার লেগে আমি যেটা করি, আমার কবুতরের যদি শরীরে ব্যথা থাকে, এই ব্যথাটাকে দূর করণের লেগা আমি কবুতরের হলুদ দান দিই। সকাল সকাল যখন কবুতর উড়া নামে না, শরীরে তো একটা ই যায়, দখল যায়, দখল তারে দূর করণের লেগা, ব্যথাটারে দূর করণের লেগে আমি কবুতরের হলুদ দান দিই। আর কয়দিন পর হলুদ দানটা বানাবো। অনেকেই জিজ্ঞেসেন ভাই কেমনে কেমনে হলুদ দান বানান, আমি একটু রেসিপিটা দিয়েন, ইনশাল্লাহ আপনাকে আমি দেখাবো আমি কেমনে কেমনে বানাই। আমি কবুতরগুলো নামতেছি ঢুকবো, এগুলো গেটটা খুইলা দিই, গেট খুইলা দিলাম, এখন ওরা ঢুকতে থাক। আচ্ছা, এটা গেল। এখন আপনার কবুতর দুর্বল না, ব্যথাও না, কিন্তু ওর অভ্যাস হয়ে গেছে আশেপাশে বসা। এখন আপনি কি করবেন? প্রথমত ভাই, আমার একটা কবুতর আছিল যে সাপচিলা, সাপচিলা কবুতর, ওই যা বইতো এমনি হাজারি করতাম, কোনো কাজ মানে কাম হইতো না, ছাড়লেই যে ওদিক বইতো, আরো দুইটারই খারাপ করতো। তখন ওইটারে আমি কি করছি ভাই, মানে আমার হাতে সময় ছিল, আমি ওই কবুতরটারে মানে পাল্লায় দিব না এরকম নিয়ত ছিল। এই সময়টা ছিল জুলাই মাস, আমি আর পাক কেটে দিছি, পাক জাঞ্জি করে দিছি, জানি না গোলকেচি মেরে দিছি। গোলকেচি মেরে ওরে কি করছি, যখন অন্য সব কবুতর বাইর হইতো না, পরেও ছেড়ে রাখতাম, ওই ছাদের বিভিন্ন কোনায় হাঁটতো, তারপর মানে কোনায় হাঁটতো, রেলিংয়ে বইতো, এদিক ওদিক মানে ছাদে বইতো। টানা এরকম আমি পাক কাটা অবস্থা রাখছি টানা দুই মাস। দুই মাস পরে ওর পাক দিলাম, কয়টা টাইনা দিলাম, তিনটা চারটা পাক হইল। তিনটা চারটা যখন পাক হইলো, মানে এরকম অবস্থায় পাকটা মানে টাইনা দিচ্ছি যাতে এই পাকটা দেওয়া উঠতে গেলে আরে বইতে পারে, আরে বলতে এই আর গুলাতে যাতে বইতে পারে, ওরে ওইরকম করে এরকম রাখলাম ওরে এক মাস। এটা ওর মাথায় কি বইলো না, আমি এদিক বই আমার এদিকই বইতে হইব, এটা ওই বুঝলো। টানা এক মাস রাখার পরে ওর পাক জন সব হয়ে গেল, অন্য কবুতর গুলার লগে ওরে ছাড়ি, কিন্তু কবুতরে আমি প্রেশার দেই না। টানা পনেরো দিন আমি কবুতরে কোনো প্রেশার দিইনি, বাইরে হইছে উড়ছে, বাইরে হইছে উড়ছে, উইয়া এদিক বসে হ, ওই লগে লগে অগলগে উইয়ে বইছে। কারণ কে বইছে? কারণ তারা তিন মাস ওই জমিতে আর আরে বইছে, ওই জায়গাটা ওই ভুইলা গেছে গা, এই জায়গাটা ওই ভুইলা গেছে গা। এমনি এমনি করতে করতে আল্লাহর রহমতে আজকে আর আমি প্রেশার দেই, ওই করে ওই সব আয়া ঠিক থাকে, আর ওই ওই ছাদে যায় বসে না, ওই ছাদটা যায় বইতো, এই যে এই ছাদটা ওই পাইপের উপরে যায় বইতো।
বইতো। আর এই অবস্থায় ওই দেখেন ওই পাইপটার মধ্যে আপনাকে একটু ঝুম কইরা দেখে, হ্যাঁ যেখানে যা বইতো, ওই দেখেন দেখছেন একটা কাপড়ের রকম দেখতেছেন, এটা একটা লাল কাপড় বানছিলাম আমি। যখন ওর যদি মুঠো হয় এই জায়গাটা বসানো, যাতে লাল কাপড়টা দেখে সইরা আসে, লাল কাপড়টা বৃষ্টির মধ্যে ভিজা মিজান ক্ষয় হয়ে গেছে গা। আচ্ছা ওইটা কোনো কথা না। এখন যেটা কইতাছি এই কামটা আমি আর কি প্রথম ট্রিটমেন্ট এটা দিই গেল। যদি দেখি কোনো কবুতর রে এইটাতেও কাজ হইতাছে না, মানে এত কষ্ট বা বা এটা আবার সহজে এত ধৈর্য নাই, এত ধৈর্য অনেকে নাই, এই কাজটা কেউ করতে চায় না। এই কাজটা যদি আপনি না করতে চান তাহলে এটার আরেকটা সলিউশন আছে। একটা সলিউশন কি, আপনি যে বিল্ডিং এর সমস্যা বা যে বিল্ডিং এ কবুতর বয় বা যে গাছে বহে, এরকম একটা লাঠি লইবেন, এরকম একটা লাঠি নিবেন, লাঠি লইবেন, এরকম একটা লাঠি লইবেন। লাঠির উপরের মধ্যে ধরেন আমি উদাহরণ দিয়ে বুঝাই, আপনার এটা লইতে হবে আপনার একটা কালো পলিথিন, কালো পলিথিন কিংবা কালো কাপড়, এই যে এরকম, এটার মাথার উপরে দিবেন, এটার মাথার উপরে এমনি দিবেন, রাবার দিয়ে ভালো কইরা বহায়া। আর এই বাঁশ ইটা এই লাঠির একটা না, লাঠি লইতে হবে আপনি দুইটা, যে হানে বলেন দেন উপরে তিনটা খাম্বা দেখা গেছে, একটা দিবেন বাম কান বাম খাম্বায়, একটা দিবেন ডাইন খাম্বায়, এমনি করে ঝুলায় লাঠিটা বাইন্দা দিবেন। বাইন্দা দিলে কি হইব, ওই আর ওদিক ঢরের চোটে আর ওই ওদিকে যা বইব না। এটা হলো লাস্ট চিকিৎসা, এটা হলো লাস্ট চিকিৎসা। এই একটা কাম, এই একটা কাম করতে পারলে ওই আর ওদিক যা বইব না। আর আপনারা বুঝতে হইব ও কবুতরে বেশি প্রেশার ক্রিয়েট করা যাইব না, কবুতর যতটুকু উড়তে চায় ওরা অতটুকুই উড়তে দিতে হইব। বেশি প্রেশার ক্রিয়েট করলে আশা করেন ক্রিয়েট করেন কবুতর ওড়ার জন্য, ওরা ওর পর্যাপ্ত পরিমাণ ভাই রিকভারিটাও দিতে হইব। কারণ আপনি আমি দৌড়ে আইলাম ভাই, আপনি আমি যদি হ্যাঁ কথার কথা ভাই, আমি আমার school life, college life, varsity life এখনও যখন আহি, এখনও যখন আহি ভাই, আমার মা আমারে ভাই আহার পরে লেম্বু পানি দেয় একটা, লেম্বু পানিটা খাইলে লাগে আ ভাই পুরো শরীরটা ভাই ঠিক হয়ে গেল ভাই। এটা কি রিকভারি ভাই, এটা আপনার আমার শরীরের রিকভারি লাগে, পুরো ক্লান্তিটাই চলে গেল। তাহলে পরের দিনের লেখা আবার খাওয়া দাওয়া করে আমরা প্রস্তুত হয়ে গেলাম, পরের দিন আবার খাটাখাটনি করবো। এরকম ভাই অগো একটা পর্যাপ্ত পরিমাণে একটা রিকভারি দিবেন, তাহলে লাইসোভিট দিয়ে দেন, মালটা দিয়ে দেন, আপনার ইচ্ছা একটা ভালো একটা রিকভারি দিবেন, এটা দেওয়া উচিত। আচ্ছা আবার আমার ক্ষেত্রে কিছু একটা হয়েছে, আবার অনেকের ক্ষেত্রে এটা হয়, যে কবুতরগুলো এই যে আশপাশে যায় বহে না ভাই, এই আশেপাশে বেশি বহে, এই কবুতরগুলো একটা ট্যালেন্ট আছে, এগুলো যখন পাল্লা ছাড়ি না ভাই, এগুলো সবার আগে এগুলোই আয়। এই চিপা চাপার কবুতর বয় না ময়না কবুতরের মধ্যে একটা এক ধরনের বরকত থাকে, এটা যখন ছাড়া হয় না ভাই দেখবেন এটি সবার আগে, অথচ বাড়ির উপরে পাঁচ মিনিট উড়ে না, এমনও বহুত কবুতর আছে, এমনও বহুত কবুতর আছে। এই আমার একটা মাদি আছে, কয়েক ভিডিও আগে আমি কইছিলাম, আমি মাদিটা দিয়েছিলাম, এই তো মাদিটা কই, এই যে মাদিটা, এই জিনিস ওই যে পিছিয়ে গেল, ওই যে নিচে, ওই যে খাও যাইতেছে, শরীর খাও যাইতেছে ওই মাদিটা, সেম বাড়ির উপরে এক মিনিট উড়বো না, কিন্তু আরে ছাল্লা আল্লাহর রহমতে সবার আগে আইবো।
তো আশা করি যদি ভাই ভিডিওটা আপনার কোনো কামে হয়ে থাকে, পছন্দ হয়ে থাকে, তে লাইক দিয়েন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, পেজটারে ফলো দিয়েন। আর আপনাকে যদি আর কিছু জানার থাকে, যেমন সাবিত ভাই জিজ্ঞেস করছে, একজন সাব্বির ভাই জিজ্ঞেস করছে, আমার এলেমে যেটা আছিল ভাই, আমি যেটা করি আমি বলছি ভাই, আর করা না করা আপনাদের ব্যাপার। চ্যানেলের পাশে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম।